রেশন দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই নাম জড়িয়েছে রাজ্যের একাধিক নেতামন্ত্রীর। পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। এবার এই মামলায় তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই চার্জশিটে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বিশ্বজিৎ দাসের নাম থাকবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আগেই জানা গিয়েছিল, জ্যোতিপ্রিয় রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার করেছিলেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। এবার সেই তালিকায় বিশ্বজিতের নাম জুড়তে চলেছে বলে খবর। 2014-15 সাল নাগাদ রেশন দুর্নীতির প্রায় 350 কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। জ্যোতিপ্রিয়র সেই অর্থ এজেন্ট মারফত নগদে বিশ্বজিতের কাছে পৌঁছে যেত। এরপর তিনি সেই টাকা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার করে দিতেন বলে খবর। ইডি সূত্র মারফত আরও জানা যাচ্ছে, জ্যোতিপ্রিয় দুর্নীতির টাকা বিদেশে পাচার করতে 5% কমিশন নিতেন বিশ্বজিৎ। তাই কেন্দ্রীয় এজেন্সি দিতে চলা তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকতে চলেছে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী ঘনিষ্ঠ এই ব্যবসায়ী এবং তার একাধিক সংস্থার নাম। বিশ্বজিৎ ছাড়াও ইডি দেওয়া চার্জশিটে অভিযুক্ত হিসেবে জ্যোতিপ্রিয়র নামও থাকবে বলে খবর। জানা যাচ্ছে, একসময় শঙ্করের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন বিশ্বজিৎ। তার সংস্থায় ম্যানেজার হিসেবে কাজ করতেন। পরবর্তীকালে নিজের বিজনেস শুরু করেন। তার বিদেশি মুদ্রা কেনাবেচার বিজনেস, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস এবং সোনার ব্যবসা আছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এদিকে ইতিমধ্যে রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় এবং তার দুই ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ। তার বাড়িতে তল্লাশির সময় হাওয়ালা সম্বন্ধিত একাধিক নথিপত্র উদ্ধার হয়েছিল।